أعوذ بالله, أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. على فين بالاستاذ الحمد لله رب العالمين. এরকম যেন না হয় উপরে কি সাকি উপরে আটকাতে হবে যেন প্যারাক দিয়ে কাঠ আটকানো হয় আলে এরকম যেন ছুটে না যায় এরকম যেন ছুটে না রব্বিল আলামিন

উচ্চারণ করার সময় স্বাত এবং সিন এই দুইটার পার্থক্য যেন আওয়াজেই বুঝে আসে কি বললাম এটা উচ্চারণ করার সময় এটার আওয়াজেই যেন বুঝে আসে ই দিনাস সিরাতুল মুস্তাকিম সিরাতুল

صدق الله العظيم